নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের সঙ্গে এই ভিডিওটির নেক্সট পার্ট আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। ফার্স্ট পার্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটি আমি শর্টস ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন দ্বিতীয় পার্টটি আমি লং ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, পুরো ভিডিওটি দেখতে থাকো। ফার্স্ট পার্টটি দেখতে হলে আমার শর্ট ভিডিওটি দেখে নিও।
এখানে আমার কটি রাউন্ড হয়েছে দেখে নাও।
এই যে চারটি রাউন্ড, 1 2 3 4, চারটি রাউন্ড হয়ে গেছে। এখন আমি 5 নাম্বার রাউন্ডটি শুরু করব। 5 নাম্বার রাউন্ডটি শুরু করার জন্য প্রথমে আমার তিনটি চেন টেনে নিতে হবে। 1 2 3, তিনটি চেন টেনে নিয়েছি।
এখন এই যে দুটো লুক,
এই যে দুটো লুক, এই প্রথমেরটি ফ্রন্ট আর পিছনেরটি ব্যাক। আমি এখন এই ব্যাক লুকটির মধ্যে দিয়ে কাজ করবো, এই ব্যাক লুকটির মধ্যে দিয়ে। তো আমি এখন ডাবল ক্রোশি করব, এই দুটির মধ্যে না, এই ফ্রন্টের মধ্যে না, ব্যাকের লুকের ভিতর দিয়ে আমি প্রত্যেকটি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করে যাব। আমি এখন যেভাবে করছি ভালো মতো দেখে তোমরাও একইভাবে করবে। প্রত্যেকটি ঘরে একইভাবে ডাবল ক্রোশি করে যাব, একইভাবে প্রত্যেকটি রাউন্ড করে এখানে লাস্ট ঘরটি করে এখানে যে 3 নম্বর চেনটি করেছি, তোমরা এখানে স্টিচ মার্ক দিয়ে এখানে কোনো কিছু দিয়ে চিহ্ন করে রাখবে, আমার প্রয়োজন পড়েনি। আমি এখানে লাস্ট অবধি করে আমি এখানে 3 নম্বর চেনে জয়েন করে দিব। আমি এখানে অবধি প্রত্যেকটি রাউন্ড করে তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর আগে রাউন্ডগুলো আমি যেভাবে করেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, তোমরা তোমাদের মতন করে বুঝে নিয়েছো। এখন বাকিটুকু তোমরা আমার এই কাজটি দেখে বুঝে নিও।
তোমাদের যদি এই জুতাটি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে তোমরা স্পিড বাড়িয়ে কমিয়ে নিয়ে দেখতে পারো।
এখন এই লাস্ট ঘরটিতে করে নিচ্ছি। আর এখানে যে 3 নম্বর চেনটি করেছিলাম, এই যে 1 2 3, এখন এই 3 নম্বর চেনটিতে আমি এটা জয়েন করে দিচ্ছি। 3 নম্বর চেনটি করা হয়ে গেছে। এখন 6 নম্বর রাউন্ডটি শুরু করব। 3টি চেন, 1 2 3। এই 3 নম্বর রাউন্ডটির এই মাথাতে তোমরা যে কোনো টেক্সট মার্ক দিয়ে চিহ্ন করে রাখতে পারো। আমার এখন প্রয়োজন পড়বে না, তার কারণে এটা আমি যখন কাজ করব তখন আমার মতন করে করে নিব। এখন তোমরা দেখবে যে এখানে আমি যে জয়েন করার পর 3 ঘর চেন করেছি, করবো না। এখন আমি কি করে করব তোমরা একটু দেখবে। এটাতে আমার ফার্স্ট ঘর, এখন আমি এটার ভেতর দিয়ে এইভাবে নিয়ে একটি ডাবল ক্রোশি করব। ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশিয়া বলে এটাকে, একটি হয়ে গেছে। এখন আমি ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশিয়া করেছি, এখন ব্যাক পোস্ট ডাবল ক্রোশিয়া, এটার ভেতর দিয়ে আমি এটার ভেতর দিয়ে এখন এটার ভেতর দিয়ে এভাবে এটা ব্যাক পোস্ট ডাবল ক্রোশিয়া বলে এটাকে। একবার ফ্রন্ট পোস্ট, এবার এটার ভেতর দিয়ে এটা front post double crochet, post double crochet করে প্রত্যেকটি রাউন্ড একইভাবে করে যেতে হবে আমাকে। এই যে front post, back post, front post, back post, এখন আবার ফ্রন্ট পোস্ট, ফ্রন্ট পোস্ট, আবার এটা ব্যাক পোস্ট, এটা ফ্রন্ট পোস্ট।
এই যে front post back post front post back post front back front back front back front, এইভাবে করে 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 প্রত্যেকটি ঘর, এই লাস্ট ঘরটি করব, তারপর এখানে জয়েন করে আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। লাস্টেরটা ফ্রন্ট পোস্ট ডাবল ক্রশি হবে, যেটা হলো না, ফ্রন্ট পোস্ট ডাবল ক্রশি লাস্টেরটা আর ফার্স্টেরটা ফ্রন্ট প্রেস ডাবল ক্রশি, আর এখানে যে তিনটি চেন করেছি এটি ব্যাক প্রেস ডাবল ক্রশির মধ্যে ধরবো। 1 2 3, 3 নম্বর চেনটিতে আমি এটা জয়েন করে দিচ্ছি। আবারও তিনটি চেন, 1 2 3, একইভাবে এখানে চিহ্ন রেখে দিবা। আর আমি প্রত্যেকটি ঘর যেভাবে করেছি একইভাবে আমি আরও 3 রাউন্ড করব। এটি এক রাউন্ড করেছি, 2 রাউন্ড, 3 রাউন্ড, 4 রাউন্ড করে এখানে 3 নম্বর চেনে জয়েন করে দিব। আমি এখানে আবারও যেভাবে করব দেখে নাও। তিনটি চেনের পর ফ্রন্ট পেস্ট ডাবল ক্রশি যেভাবে করছি ওইগুলোর ভেতর দিয়ে করতে হবে। ফ্রন্ট পেস্ট ডাবল ক্রশি, এবার ব্যাক পেস্ট ডাবল ক্রশিটার ভেতর দিয়ে ব্যাক পেস্ট ডাবল ক্রশি, ওইগুলোর ভিতর উপর দিয়ে করতে হবে। Front post double crochet, back post double crochet, যেগুলো যেরকম ছিল তার উপর দিয়ে সেগুলো সেইভাবেই করতে হবে। 1 2 3 করে 4 নম্বর রাউন্ডটি আমি পুরোটা করে নিয়েছি, বাদ বাকি অল্প একটু বাকি আছে। আমি এখন তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করছি। লাস্ট এটি front post double crochet, front post double crochet হয়ে গেছে। এখন আমি এই যে 3 নম্বর চেনটি আছে, যে 1 2 3, 1 2 3, এই 3 নম্বর চেনটিতে জয়েন করে দিচ্ছি। আমার এখন এটা করা কমপ্লিট, 4 নম্বর রাউন্ড করা হয়ে গেছে। এখন দেখে নাও কটি রাউন্ড হলো, 1 2 3 4, 4টি হয়েছে, 5 6 7 8 9, 9টি রাউন্ড হয়ে গেছে আমার, 9টি রাউন্ড হয়ে গেছে। এখন আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে এটি আমি এখন এটি অর্ধেক করে নিব। এখানে যে গোড়াটি আছে এটি অর্ধেক করে আমি দেখব যে এটার মাঝখান কোন জায়গায় যায়। এটার মাঝখান এটা হয়েছে। এখন এখান থেকে 8 ঘর ভিতরে যাব, 1 2 3 4 5 6 7 8, এইখানে 8 ঘর ভিতরে একটি এখন টিচ মার্ক দিয়ে আমি চিহ্ন করব। দুটি সেফটি পিন নিয়ে নিয়েছি, আমি এখন এটা দিয়ে টিচ মার্ক দিব। এই যে এটার মাথায় আমি এখন দিয়ে দিলাম। এখন আমি এটা গুনবো, এখান থেকে 8 ঘর আর এখান থেকে 8 ঘর, মানে মোট এখান থেকে 16 ঘর আমি গুনবো। 1 2 3 4 5 6 7 8 8 9 10 11 12 13 14 15 16।
16 ঘরে আমি এখন এটা জয়েন করে নিয়েছি, অর্ধেক করে নিয়েছি।
এখানে
আমি এখন এই যে এইটুকু জায়গা একটু আলাদা হবে আর এই দুই সাইড একই রকম হবে। আমি এখন করে দেখাচ্ছি তোমাদের। এখন আমি 10 নম্বর রাউন্ডটি শুরু করব। 3টি চেন, 1 2 3, 3টি চেন। এই এখানে যে 16 ঘর দেওয়া আছে এই চিহ্নটির আগে অবধি আমি যেভাবে করেছি আগে 4 রাউন্ড সে একইভাবে করে যাব। এই যে একইভাবে ফ্রন্ট পেস্ট ডাবল ক্রশি করব, এখন আবার ব্যাক পেস্ট ডাবল ক্রশি করব। একইভাবে আমি এই অবধি করে যাব। Front post double crochet, back post double crochet, front post double crochet, এখন একটি ব্যাক পেস্ট ডাবল ক্রশি। এখন আমাকে এটা খুলতে হবে, এই চিহ্ন দেওয়াটা। এখানে একটি double crochet, front post double crochet হবে। আমি এটা এখন চিহ্নটা এখানে খুলেছি, এখানেই আবার দিয়ে দিই। এখন আমি শুধু এই ফ্রন্টগুলো যে আছে সেইগুলোতেই করবো, আমি এই ব্যাকগুলোতে করবো না। যে এক, একটি ফ্রন্ট, একটি 1 2 2 2 3 4। এখন আমাকে এটা লাস্ট ঘরটি করতে হবে, এটা খুলে নিই। লাস্ট ঘরটি করেছি, এখন এটাকে চিহ্ন দিয়ে নিয়েছি, এখান থেকে খুলেছি। এখানে আমার 16 ঘর করা হয়ে গেছে। যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টি করা হয়ে গেছে। এখানে ফ্রন্ট পেজ ডাবল ক্রোশি করেছি, এখানে আমার ব্যাক পেজ ডাবল ক্রোশি হয়নি। এখন আর এখানে ব্যাক পেজ ডাবল ক্রোশি হবে না। এখন এই পাশে যে করেছি এই পাশে একইভাবে করব। এখন এটি ব্যাক পেজ ডাবল ক্রোশি হবে, ব্যাক পেস্ট ডাবল ক্রোশি, আবার ফ্রন্ট পেস্ট ডাবল ক্রোশি, একইভাবে এখানে নিয়ে জয়েন করব।
একইভাবে আমার সম্পূর্ণ ঘরগুলো করা কমপ্লিট হয়ে গেছে। এখন দুটি ঘর আছে, এখন এই ঘরটি হবে ব্যাক পেস্ট ডাবল ক্রশি, এখন তার পরের ঘরটি হবে ফ্রন্ট পেস্ট ডাবল ক্রশি। এই দুটি ঘর করার পর আমি এখন 3 নম্বর চেনটিতে জয়েন করে দিয়ে 10 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি।
এখন আমি 11 নম্বর রাউন্ডটি শুরু করছি। প্রথমে তিনটি চেন টেনে নিব, 1 2 3, তিনটি চেন টেনে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্রথমে ফ্রন্ট পেজ ডাবল ক্রশি, তারপর ব্যাক পেজ ডাবল ক্রশি, এইভাবে দুই সাইডেই করে যাব। সেফটি পিনের মাঝখানে যেখানে 16 ঘর করা আছে সেই 16 ঘর বাদ দিয়ে দুই সাইডে একইভাবে আমি করে যাব। আর 16 ঘর কি করে করছি তোমাদেরকে পুরোটুকু দেখিয়ে দিচ্ছি।
এখন আমি এই দুটি ঘর একসঙ্গে করে নেব, এই double crochet, front double crochet, দুটো ঘর একসঙ্গে মিলে একটি হয়ে গেছে। এখন আমি এটার মাথায় একটি এই যে চিহ্নটি দিয়ে নিচ্ছি, একটি হয়ে গেছে। তোমরা ভালো মতো দেখবে একটি। এখন এই দুটো মিলে আবারও একটি, মানে মোট দুই, এই দুটো মিলে আবার, এখন আবার এই দুটো মিলে, এখন আবার এই দুটো মিলে দুই, এখন আবার এই দুটো মিলে হয়ে গেছে। এখন লাস্ট ঘর দুটো, এখন এই লাস্ট দুটো ঘর মিলে একটি। এখন একটিকে আমি এখানে চিহ্ন করে নিই। আমি এখানে দেখিয়ে দিচ্ছি কটি হলো, 1 2 3 4 5 6 7, এই যে লাস্ট ঘরটি 8, 8টি হয়ে গেছে। আর এখানে যে করেছি একইভাবে এখানেও করব। এখন লাস্ট ঘর, এখন এটার পরের ঘরটি ব্যাক পেস্ট ডাবল ক্রোশি হবে, back paste double crochet, front post double crochet. একইভাবে এইখানে করে আমি এটা 3 নম্বর রাউন্ডে জয়েন করে দিচ্ছি, 3 নম্বর চেনটি। এখন আমি 12 নম্বর রাউন্ড শুরু করব। 3টি চেন টেনে নিয়েছি আগের বারের মতনই। এই যে ফ্রন্ট পেস্ট ডাবল ক্রোশি একটি, তারপরে আবার ব্যাক পেস্ট ডাবল ক্রোশি, তারপরে আবার front post, back post double crochet হয়ে গেছে। আর এখানে যে 8টি ঘর ছিল এখন 8টি ঘর করে নিচ্ছি, খুলে নিয়ে এটি।
একটি ঘর, দুটি, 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 তিনটি, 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 চারটি, চারটি, পাঁচটি, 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 ছটি, সাতটি, আর লাস্ট ঘরটি যা আছে এটি খুলে নিচ্ছি। এখন এখানে যে 8টি ঘর আছে করা হয়ে গেছে। এই 8টি ঘরের ভেতর দিয়ে একবারে এখন নিয়ে নিয়ে যাব। এখন করা হয়ে গেছে এই পাশে। এখন এই ঘরটির পরে যে এখন আমার ব্যাক পেস্ট ডাবল ক্রশি ছিল, এখন ব্যাক পেস্ট ডাবল ক্রশি করে নিই। ব্যাক পেস্ট ডাবল ক্রশি করা হয়ে গেছে। এখন ফ্রন্ট পেস্ট ডাবল ক্রশি করব।
এখন আমি বাকিটুকু একইভাবে করে যাব।
আর এখন last front post double crochet হয়ে গেছে। এখন এই 3 নম্বর চেনটিতে জয়েন, 3 নম্বর চেনটিতে জয়েন। আমার জুতাটা হয়ে গেছে। এই যে এখন এটাকে আমি এই বর্ডারটি দিব এই সাইড দিয়ে। এখন আমি এখন এই লেন্থে দিব। এখন এটাই যে এই শুটি যে এটি বানিয়েছি, এখন এইটুকু করে তারপরে এটাও দিব। আমি কি করে করছি পুরোটা দেখে থাকো। 3টি চেন, 1 2 3, 3টি চেন। এখন প্রত্যেকটি ঘরের সামনে দিয়ে আমি এখন ডাবল ক্রোশি করে নিব। 1, প্রত্যেকটি ঘরের মধ্যে দিয়ে এখন একটি করে ডাবল ক্রোশি করে নিব।
পুরো রাউন্ডটি ডাবল ক্রোশি করা হয়ে গেছে আমার। এখন আমি এই যে 3 নম্বর চেনটি, যে 3 নম্বর ঘরটি আছে, যে 1 2 3, এই 3 নম্বর ঘরটিতে আমি এখন এটা জয়েন করে দিব। জয়েন করে এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন এই 3টি চেন, 1 2 3, 3টি চেন করে এখন আমি প্রত্যেকটি ঘরে আবারও এই যে এই ঘর প্রত্যেকটি ঘরে আবারও একইভাবে করে যাব। এখন প্রত্যেকটি ঘরে করব, একটি রাউন্ড করেছি যে 2 নম্বর রাউন্ডটি করব, তারপরে 3 নম্বর 4 নম্বর এইরকম করে আমি 4 নম্বর রাউন্ড করবো, 1 2 3 4, 4টি করব। তারপর আবারও লাল ঘর দিয়ে 1 2 3 4, 4টি করবো, মোট 8টি রাউন্ড করবো, মোট একইভাবেই করে। এখন জয়েন করে দিচ্ছি আমি এটা, 3টি চেন টেনে নেব, 1 2 3, 3টি চেন হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটি চেনে যেভাবে আমি ডাবল ক্রোশি করেছি একইভাবে ডাবল ক্রোশি করে যাব।
এই জুতাটির চারপাশে আমি এখন লাল উল দিয়ে বর্ডার দিব। এই সাইডে যে বর্ডার দিচ্ছি এইখানে আমি সবগুলোর মধ্যে সিঙ্গেল ক্রোশি করব। এখন জয়েন করে নিয়ে তারপর প্রত্যেকটির মধ্যে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করে এই রাউন্ডটি জয়েন করে দিচ্ছি। তারপরে ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ বাড়িয়ে কমিয়ে নিয়ে ভিডিওটি ভালো মতো দেখে অবশ্যই বুঝে তোমরা তোমাদের মতন করে বানিয়ে নিও। কালার চেঞ্জ করেও বানাতে পারো। আর ভিডিওটি ফার্স্ট পার্ট আমি মিনি ভিডিওতে শেয়ার করেছি, তোমরা চাইলে সেই মিনি ভিডিওটি দেখতে পারো ফার্স্ট পার্টটি। ধন্যবাদ সকলকে।